নমস্কার বন্ধুরা, আমি মৈত্রী, আর এক নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। বাঙালির তো 12 মাসে 13 পার্বণ, মানে দুর্গাপুজো শেষ হয়েছে তো কী হয়েছে, লক্ষ্মী পুজো শুরু হয়ে গেছে। আর আমাদের চাকদাতে পশ্চিমবঙ্গের মধ্যে কিন্তু একটা বিখ্যাত লক্ষ্মী পুজো হয় দরাপপুরে। তো সেখানেই হঠাৎ প্ল্যান করে দুজনে মিলে রাতের বেলা চলে গেলাম, ওই 9টা নাগাদ বলতে পারো। তো গিয়ে তো আমি ভাবছি সেদিন বৃষ্টি হয়েছে, ফাঁকা ফাঁকা থাকবে। আর যেতে গিয়ে দেখি সিলিন্দার কিন্তু কালী পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে, কারণ এরপরেই চলে আসছে দীপাবলি, কালী পুজো। তো সিলিন্দার পুজো তো খুব বিখ্যাত, তো এখন থেকে তো মানে একদম জোর কদমে কাজ চলছে। সত্যি কথা বলতে এখনও কিন্তু অনেকেই জানে না যে দরাপপুরে এত ভালো লক্ষ্মী পুজো হয়। তাই কোনো দিন যারা যাওনি অবশ্যই নেক্সট ইয়ার দেখে এসো, কারণ এই বছর তো প্রায় পুজো শেষ। আর আমার ব্লগটা দিতেও একটু দেরি হয়ে গেছিলো, কারণ আমরা গেছিলামই লাস্টের দিকে। আমাদের বাড়ির থেকে দরাপপুর যেতে বাইকে করে কিন্তু 20 মিনিট মতো সময় লাগে। বলে না যে মানে নিজেদের বাড়ির কাছে এত সুন্দর পুজো হলেও অনেকের কদর থাকে না, সেরকমই অবস্থা আর কি। তো এইদিকে দেখতেই পাচ্ছ সিলিন্দায় কিন্তু মানে মণ্ডপ তো তৈরি হয়ে গেছে। আর এই যে ছিল এন্ট্রি গেট দরাপপুরে ঢোকার, আর সারা রাস্তায় কিন্তু পুলিশে ছড়াছড়ি ছিল, আর চারিদিকে প্রচুর প্রচুর পুজো হয়েছে। মানে এত পুজো দেখতে গেলে মানে রাতেও কভার করা সম্ভব না, এত ছোটোখাটো পুজো দেখতে গেলে, যেগুলো আর কি মেন মেন পুজো রাস্তার পাশে, তো সেগুলোই আমরা দেখার জন্য গেলাম। আর দেখো রাস্তাঘাটে গিয়ে দেখি বৃষ্টি হলে হবে কি, বলে না বাঙালিকে কেউই আটকাতে পারবে না, বৃষ্টি হোক যা বন্যা হয়ে সব কিছু ধ্বংস হয়ে যাক, তাও এই আনন্দগুলো থেকে কিন্তু মানুষ বিরত থাকবে না। আর সত্যি কথা বলতে কেনই বা থাকবে, এত সুন্দর যদি পুজো হয়। এই যে দেখতে পাচ্ছ এত কাদা, তারপরে বৃষ্টির জল জমা চারিদিকে, তাতেও কিন্তু মানুষের ভিড়ের কমতি নেই। তাই প্রথমেই কিন্তু এই মণ্ডপটা দেখতে ঢুকলাম। প্রতিমাটা দেখে তো আমি পুরো অবাক হয়ে গেছি। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা যাওনি তারা তো জানাবেই, আর যারা গেছো তাদেরও কেমন লেগেছে সেটাও কিন্তু জানাবে। আর এই যে চলে গেলাম নেক্সট পুজো, এটা ছিল রায়বাড়ির লক্ষ্মী পুজো। তো সেখানে একটা সিনারি থিমের পুজো করেছে, অনেক দিন পর দেখলাম এরকম সিনারি থিমের পুজো। মানে দুর্গা পুজোতে আগে প্রচুর করতো এগুলো, কিন্তু এখন তুলনামূলক অনেক কমে গেছে। কিন্তু লক্ষ্মী পুজোতে গিয়ে দেখলাম বেশ ভালো লাগলো। তারপরে যে দেখতেই পাচ্ছ মানে আকর্ষণ এগুলো পুজোর চারিদিকে। আর কে বলে যে বাঙালিরা অলস, এরকম জায়গায় গেলেই কিন্তু দেখা যায় যে বাঙালিরা কতটা অ্যাক্টিভ আর মজা হইহুল্লোড় নিয়ে যে থাকতে পছন্দ করে, এইসব জায়গায় গেলে কিন্তুই বোঝা যায়। মানুষের সারা বছরের যে চিন্তা, তারপরে মানে দুঃখ আনন্দ সব কিছু মিলেমিশে একাকার হয়ে যায় এরকম পুজো আসলে। মানে আমার তো গিয়ে এক বিন্দু মনে হয়নি যে দুর্গাপুজো শেষ হয়ে এটা লক্ষ্মী পুজো চলছে। তো দেখো মানুষের কিন্তু সাজগোজ মানে কোনো তারই কমতি নেই, পুরো দুর্গাপুজোকেও ছাপিয়ে গেছে যেন। এইখানে গিয়ে নিজেকেই মনে হচ্ছিল যে পুরো বেমানান, মানে আমি তো পুরো সিম্পলভাবে চলে গেছি।
আর এদিকে দেখো লোকজন কি সুন্দর করে সেজেছে, আর প্রত্যেককে দেখতে এত সুন্দর লাগছিল। আর এখানে কিন্তু পুলিশের মানে প্রশাসনিক ব্যবস্থাও খুব অ্যাক্টিভ আর খুব ভালো। কিন্তু মাঠে যে পুজোটা হয় স্কুলের ভেতরে, এটা দেখতে গিয়ে আমি নাজেহাল হয়ে গেছি। মানে বৃষ্টির জন্য কাদার অবস্থা দেখো, ইট পাতিয়ে দিয়েছে, এবার এত মানুষ, কত মানুষ ইটের ওপর দিয়ে যাবে। আর প্রত্যেকবার এসে এই মাঠটায় আমরা নাগরদোলনা চড়ি, আর প্রচুর এখানে মানে চড়ার প্রচুর জিনিস আসে, আর খাওয়া দাওয়াও করি। কিন্তু এবার মাঠের পরিস্থিতিটা দেখো, মানে আমি যে লিটারেলি হয়রান হয়ে গেছি ওইখানে ঢুকতে। অবশেষে কোনো মতে কাদা পেরিয়ে, জল পেরিয়ে, মানে পায়ের অবস্থা তো খুবই খারাপ হয়ে গেছিলো। তো এই পুজোটা দেখতে ঢুকলাম। আর এই পুজোটা প্রত্যেকবারই এত সুন্দর করে, মানে আর এখানে প্রচুর সেলফি জোন করে, যার ফলে কিন্তু মানুষ ছবি তুলতে পুরো ব্যস্ত হয়ে যায়। আর এইদিকে দেখতে পাচ্ছ কত সুন্দর লাইটিং করেছে প্যান্ডেলটায়। আর ভেতরের ঠাকুরটা তো আরও সুন্দর ছিল, মানে লক্ষ্মী ঠাকুরও যে এত সুন্দর করে বানানো যায়। এখানে যেহেতু লক্ষ্মী ঠাকুরটা একটু রাধাকৃষ্ণের ওপরে থিম করে করেছিল, কিন্তু সত্যি বলছি এত সুন্দর করেও যে উপস্থাপন করা যায়, এই দরাপপুরের পুজোগুলো না দেখলে বোঝাই যায় না। আর মানুষজনের তো উৎসাহের কোনো শেষ নেই, দেখতেই পাচ্ছ চারিদিকে মানুষজন কি সুন্দর করে সেজে গুজে এসে ফটো তুলছে, আনন্দ করছে। কিন্তু এই এক সমস্যা, কাদা। তারপরে যে জিনিসগুলো আমাকে সবথেকে আকর্ষণ করে, এই খাবার দোকানগুলো, মানে কিছুটা ঠাকুর দেখা হয়ে গেলেই যেন আমার খিদা পেয়ে যায়। তো আগে ভাবলাম যে খাওয়া দাওয়া তো পরে করবো, আগে সব পুজোগুলো মোটামুটি দেখে নিই। তাই 4-5টা পুজো দেখা হয়ে যাওয়ার পরে আমি চলে গেলাম আর একটা পুজোতে, যেখানে কিন্তু প্রোগ্রাম হচ্ছিল। মানে সেদিন বৃষ্টির মধ্যেও যে এত মানুষ উপস্থিত হয়েছে এই প্রোগ্রাম দেখার জন্য, এই প্যান্ডেল দেখার জন্য, সত্যিই অভাবনীয়। আর দেখো এখানেও কি সুন্দর একটা প্যান্ডেল হয়েছিল, আর ভেতর দিকটা তো আরও সুন্দর করেছিল। মানে এত ভিড় ছিল, লিটারেলি ঠেলে গুঁতে ঢুকতে হচ্ছিল। আর যেহেতু রাতের বেলা, মানে আমি ভাবছিলাম ফাঁকায় ফাঁকায় দেখব, কিন্তু ফাঁকা তো কপালে জুটলোই না। আর ভিড়ের ঠেলায় মানে কোন দিকে যে যাচ্ছিলাম বুঝতেই পারছিলাম না। ঠাকুরটাকে দেখো, শুধু দেখো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এরপরে কিন্তু হেঁটে হেঁটে আবার চলে যাচ্ছিলাম বাইরের দিকে। আর আমার বরমশাই এরকম অবস্থা দেখে তো মানে হাঁটতে একদমই রাজি না, বলল তুমি যাও দেখে আসো, আমি তো দাঁড়িয়েই থাকি। তারপরে দেখো দু একটা ঠাকুর বাইরে থেকেও দেখে নিলাম, নিয়ে আমার তো এবার প্রচুর খিদা পেয়ে গেছিলো, তাই জন্য আমি বললাম যে চলো আগে খাওয়া দাওয়া করি, তারপরে আবার ঠাকুর দেখবো। আর জানো তো মাঝ রাস্তায় যেতে গিয়ে যেটার ভিডিওটা একদমই নিতে ভুলে গেছি, মানে খিচুড়ি দিচ্ছিলো এক জায়গায়। তো আমি আর আমার বর তো খিচুড়ির ফ্যান, সে যেমনই হোক, তো আমরা কিন্তু দুজনে মিলে পাতায় নিয়ে পুরো তৃপ্তি করে খিচুড়িটা খেয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু লাস্ট এই ঠাকুরটা দেখতে ঢুকেছিলাম, খুব সুন্দর করেছে। মানে লক্ষ্মী পুজো যে এত বিশাল আকারে হতে পারে, বৃহৎ হতে পারে, এই জায়গাগুলোয় না গেলে সত্যিই বোঝা যায় না। আর লোকের যে লক্ষ্মী পুজো নিয়ে এত মাতামাতি, মানে আমরা আগে দেখে এসেছি যে বাড়িতে মানুষ ছোটোখাটো লক্ষ্মী পুজো করে, যতই বড় করুক, মানে বাড়ির পুজো লক্ষ্মী পুজো মানে। তো এখন যে সেটা বৃহৎ আকারে হয় দরাপপুরে না গেলে সত্যিই বোঝা যায় না। আর মানুষজনের ভিড় দেখো, মানে বিভিন্ন প্রান্ত থেকে লোকজন এসছে। তারপরে আমার যেটা মানে মেলায় না গেলে একদম কমপ্লিট হয় না ফুচকা না খেলে, তো দুজনে মিলে একটু ফুচকা খেয়ে নিলাম। তারপরে চলে গেলাম ঘুগনি খেতে, তো সেটাও খেয়ে নিলাম দুজনে মিলে। তারপরে কিন্তু এই যে লাস্টে দেখতে পাচ্ছ, আমি যখন ঘুগনি খাচ্ছিলাম আমার বর কোন ফাঁকে যে আমার ভিডিও নিয়ে নিয়েছে আমি কিন্তু একদমই খেয়াল করিনি। তো পরে যখন দেখলাম আমি বললাম একদম বন্ধ করে দাও, খাওয়ার ভিডিও নিও না, কারণ আমি খাওয়ার সময় কোনো দিকে তাকাই না, মানে খাওয়াটা কতক্ষণে আমি খেয়ে নেবো, সত্যি লিটারালি আমি ওয়েট করতে পারি না। আর এদিকে দেখো গরম গরম জিলাপি ভাজছিল, সেটা কিন্তু বাড়ির জন্য নিয়ে নিয়েছিলাম। তারপরে মানে আসছিলাম ফেরার পথে, অনেকক্ষণ ধরে ঠাকুর দেখা হয়ে গেল। আমি তো বললাম অনেক রাত করেই গেছিলাম, তাই আমাদের অনেকটাই লেট হয়ে গেছিলো। আর আসার পথে যেটা আমাদের খুব ফেভারিট একটা জিনিস, মানে আচার, অনেকক্ষণ ধরেই খুঁজছিলাম যে একটা ভালো আচারের দোকান। তো এই দোকানটা থেকে আমাদের বেশ ভালো লাগলো, আচার খেয়ে প্রথমে টেস্ট করলাম, তো বাড়ির জন্যও নিয়ে এসেছিলাম। তো আচার নিয়ে তারপরে ভাবলাম না এবার বাড়ির দিকে যেতেই হবে, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো। তো এই যে দেখতে পাচ্ছ দুজনে মিলে কিন্তু আবার ফিরে আসছিলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি চলে আসছি পরের ব্লগ নিয়ে। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও।
যতটা আমরাও দেখেছি তোমাদের সাথেও ততটা শেয়ার করলাম। আর কারা কারা যাওনি আমার ভিডিওর মাধ্যমে দরাপপুরের লক্ষ্মী ঠাকুরগুলো দেখলে অবশ্যই কমেন্ট করো। তো আজকে এখানেই শেষ করছি, বাই।